সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে পনেরো হাজার যোগ্য, এমনই কিন্তু দাবি করেছিল SSC. দীর্ঘ টালবাহানার পর অবশেষে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করেছিল এক হাজার আটশো ছ জনের মতো, কিন্তু চেপে রেখেছিল শিক্ষাকর্মীদের তালিকা, যারা অযোগ্য, যারা ভুয়ো, যারা সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, ওএমআর সিট কারচুপি করে চাকরি পেয়েছিলেন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে পেট বাঁচাতে তিন হাজার পাঁচশোরও কিছু বেশি অযোগ্য শিক্ষাকর্মীর নাম প্রকাশ করেছে SSC. আর সেই তালিকা প্রকাশ হতেই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে। একের পর এক প্রভাবশালী নেতা, তাদের আত্মীয়, এমনকি দাপুটের নেতাদের পর্যন্ত নাম, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন, যাদের নাম অযোগ্য লিস্টে রয়েছে, কিভাবে চাকরি পেয়েছিলেন, কাকে কত লক্ষ দিতে হয়েছিল, অবশেষে মুখ খুলছেন অযোগ্য প্রভাবশালী শিক্ষাকর্মী তৃণমূল নেতারা। মুখ খুলেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর দাবি করছেন, কারণ নিজে বাঁচলে তবে বাপের নাম। এবার কিন্তু একুল ওকুল দুকুল একেবারে সব কুল চলে গেছে। চাকরি তো বাতিল হয়েছে, ঘুষের টাকা তো গেছে, তার সাথে সাথে বেতনও কিন্তু বারো শতাংশ সুদে ফেরত দিতে হবে। আজ না হয় কাল কিন্তু ফেরত দিতেই হবে, সুপ্রিম কোর্ট কিন্তু ছাড়বে না, আদালত অবমাননার মামলা কিন্তু হবে ফেরত না নিলে। তার মধ্যেই কিন্তু এবার অযোগ্যদের লিস্টে তৃণমূল বিধায়কের ভাইয়ের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অযোগ্যদের লিস্টে তৃণমূল বিধায়কের ভাইয়ের নাম আসতেই কিন্তু তোলপাড়। কিভাবে চাকরি পেয়েছিলেন তৃণমূল বিধায়কের ভাই, অযোগ্যদের লিস্টে কেন নাম উঠল? অবশেষে মুখ খুললেন তৃণমূল বিধায়ক। মুখ খুলে কিন্তু বিস্ফোরক তৃণমূল বিধায়ক। অবশেষে নিজেকে বাঁচাতে, কারণ তৃণমূল বিধায়কের নাম আসতেই কিন্তু তৃণমূল বিধায়কের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তার সুপারিশেই, তার নির্দেশেই তিনি লক্ষ লক্ষ টাকা দিয়ে ভাইয়ের চাকরি করিয়ে দিয়েছেন, কিন্তু নাম সামনে আসতেই, ভাই ধরা পড়তেই কিন্তু ফেঁসাদে দাদা তৃণমূল বিধায়ক। অবশেষে মুখ খুললেন তৃণমূল বিধায়ক। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক তৃণমূল বিধায়করা এই মুহূর্তে গেছেন জেলে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, জীবন কৃষ্ণ সাহারা, তারা কিন্তু জেলে। তার মধ্যেই একে একে জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু আবারও এক তৃণমূল বিধায়কের ভাইয়ের নাম অযোগ্যদের তালিকায়। মুখ খুলে যা দাবি করলেন তৃণমূল বিধায়ক, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দীর্ঘ জল্পনার পর সোমবার প্রকাশ পেয়েছে অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা।
তালিকা প্রকাশ হতেই পর পর সামনে আসছে তৃণমূল নেতা বা নেতা ঘনিষ্ঠদের নাম। তৃণমূল বিধায়কের ভাইয়ের নাম লিস্টে বেরোতেই কিন্তু খোঁচা দিতে শুরু করে দিয়েছে বিরোধীরা। যার নাম বেরিয়েছে তিনি শুধু বিধায়কের ভাই নন, তার আরও একটা পরিচয় রয়েছে, তিনি পঞ্চায়েতের উপপ্রধানও। কিভাবে পেলেন ওই চাকরি, প্রশ্ন উঠেছে। সাফাই দিলেন বিধায়ক। এসএসসির প্রকাশ করা গ্রুপ ডি অযোগ্যদের তালিকায় নাম রয়েছে বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিকের খুড়তুতো ভাই শান্তনু মালিকের নাম। বর্তমানে শান্তনু মালিক হাটগোবিন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান। বিজেপির অভিযোগ, বিধায়ক প্রভাব খাটিয়ে ঘুরপথে ভাইকে চাকরি পাইয়ে দিয়েছে। আবার বিধায়কের প্রভাবেই নাকি পঞ্চায়েতের উপপ্রধান হয়েছেন শান্তনু, এমনটাই দাবি বিরোধীদের। এই বিষয়ে শান্তনু মালিকের প্রতিক্রিয়া নেওয়ার জন্য তাকে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। টিভি নাইন বাংলার প্রতিনিধিরা তার বাড়িতে গেলে জানানো হয় তিনি পঞ্চায়েতে গিয়েছেন, কিন্তু হাট গোবিন্দপুর পঞ্চায়েতে গিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করে তার দেখা পাওয়া যায়নি উপপ্রধান শান্তনু মালিকের। তাকে একাধিকবার ফোন করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফ থেকে, তিনি ফোনও তোলেননি। বিধায়ক নিশীথ কুমার মালিককে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু রীতিমতো বিস্ফোরক সাফাই দিলেন। অর্থাৎ তৃণমূলের দাপুটে নেতা উপপ্রধান তিনি তার ভুয়ো লিস্টে, অযোগ্যদের লিস্টে নাম আসতেই কিন্তু তিনি বেপাত্তা, তিনি একেবারে বেপাত্তা, তাকে যোগাযোগ করা যাচ্ছে না। তবে মুখ খুললেন তার দাদা নিশীথ কুমার মালিক, তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক। কিভাবে চাকরি পেয়েছিলেন, কাকে কত লক্ষ টাকা দিতে হয়েছিল, অবশেষে বিস্ফোরক সাফাই দিলেন নিশীথ কুমার মালিক। তিনি দাবি করলেন, আমার ভাই সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, আমার মাধ্যমে চাকরি হয়নি, কাউকে কোনো টাকা দিতে হয়নি, কাউকে টাকা না দিয়ে পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে আমার ভাই চাকরি পেয়েছে। আমার ভাই একজন যোগ্য শিক্ষাকর্মী এবং বিরোধীরা এটা নিয়ে মিথ্যা প্রচার করছে। কোর্টের মাধ্যমে চাকরি গেছে, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। অর্থাৎ অযোগ্যদের লিস্টে নাম বেরোলো, নামটা প্রকাশ করলো রাজ্য সরকারি SSC. সেই অযোগ্য ভুয়োদের লিস্টে নাম উঠে এসেছে নিশীথ মালিকের ভাই শান্তনু মালিকের, কিন্তু তিনি দাবি করছেন বিরোধীরা অপপ্রচার করছে। একেবারে চাঞ্চল্যকর দাবি। এরপর একেবারে যা দাবি করলেন বিজেপি, তাতেই কিন্তু তোলপাড়। কিন্তু বিজেপি প্রশ্ন তুলছি, এলাকার বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র প্রশ্ন করেছেন, অযোগ্য তালিকায় নাম থাকা এক ব্যক্তিকে পঞ্চায়েতের উপপ্রধান করতে হলো। স্বচ্ছ ভাবমূর্তির কি অভাব রয়েছে তৃণমূলে? SSC তৈরি অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকায় নাম রয়েছে মোট তিন হাজার পাঁচশো বারো জনের। কোচবিহারের তৃণমূল যুব সভাপতির থেকে বাঁকুড়ার তৃণমূলের বুথ সভাপতি, শাসক দলের সঙ্গে যুক্ত অনেকেরই নাম রয়েছে এই তালিকায়। সেই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে এবার বিরোধীরা, আর সেই প্রশ্নেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। তার মধ্যেই কিন্তু ভুয়ো লিস্টে, অযোগ্যদের লিস্টে তৃণমূল বিধায়কের নাম, তৃণমূল বিধায়কের ভাইয়ের নাম, তৃণমূল বিধায়কের ভাই তিনি কিন্তু বেপাত্তা। দীর্ঘক্ষণ তার বাড়িতে গেলে তিনি বাড়িতেও ছিলেন না, বাড়ি থেকে বলা হয় পঞ্চায়েতে গেছেন। টিভি নাইন বাংলার সাংবাদিকরা তারা পঞ্চায়েতেও গেলে সেখানেও কিন্তু তাকে পাওয়া যায়নি, তিনি সেখানেও ছিলেন না, ফোনও ধরেননি। তবে মুখ খুললেন তার দাদা নিশীথ মালিক, তিনি কিন্তু মুখ খুলে বিস্ফোরক দাবি করেছেন। বিরোধীরা এটা নিয়ে অপপ্রচার করছেন, তার ভাই কাউকে টাকা না দিয়ে যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছভাবে চাকরি পেয়েছে, এর জন্য কাউকে কোনো টাকা দিতে হয়নি, এমনই কিন্তু দাবি করলেন নিশীথ মালিক। আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই নিয়ে, এই ইস্যুতে যে তোলপাড় শুরু হয়েছে, অযোগ্যদের নাম সামনে আসতেই যে একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, এবং সামনেই যখন বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ আসন্ন, এই বিধানসভা নির্বাচনের আগে যখন রীতিমতো একেবারে চাপে পড়ে যাচ্ছে, অস্বস্তির মধ্যে পড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস শাসক দল, কারণ এমনিতেই চাকরি দুর্নীতিতে একের পর এক নেতা, বিধায়ক, মন্ত্রীদের পর্যন্ত নাম জড়িয়েছে। কেঁচো ঘুরতে ঘুরতে একে একে কেউটে বেরিয়ে আসছে, আরো একাধিক প্রভাবশালীদের নাম সামনে আসছে। ঠিক সেই মুহূর্তে অযোগ্যদের তালিকাতেও কিন্তু একেবারে ঝাঁকে ঝাঁকে তৃণমূলের প্রভাবশালীদের নাম, তাদের আত্মীয়দের নাম। কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় এই নিয়ে তৃণমূল কংগ্রেস, আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।